হোমিওপ্যাথি মেডিসিন বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এখন থেকে আপনিও হোমিওপ্যাথি মেডিসিনের সাহায্যে ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নইলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসার লক্ষ্য হচ্ছে শরীরের নিজস্ব নিরাময় প্রক্রিয়াকে উদ্দীপিত করা। হোমিওপ্যাথি চিকিৎসায় যেহেতু রোগীর শারীরিক লক্ষণ, মানসিক অবস্থা সহ বিভিন্ন কিছু অন্তর্ভুক্ত থাকে, সেহেতু এই রোগের প্রতিকার পৃথক হতে পারে। আরও ভালোভাবে বলতে গেলে জ্বরে আক্রান্ত তিনজন ব্যক্তির তিনটি ভিন্ন প্রেসক্রিপশনের প্রয়োজন হতে পারে। আজ মূলত আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের ঠান্ডাজনিত জ্বরের কিছু লক্ষণ এবং লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে। যদি কোনো বাচ্চার ঠান্ডা বাতাসের কারণে হালকা জ্বরের সাথে নাক থেকে কাঁচা জল পড়ে, পাশাপাশি হালকা কাশির লক্ষণে কিন্তু একোনাইট ন্যাপ 30 শক্তি ঔষধটি এক মাত্রায় দিনে 3 থেকে 4 বার সেবনে অনেক ভালো কাজ করে। কোনো কোনো বাচ্চার চোখ মুখ লাল হয়ে থাকে, তীব্র জ্বর থাকে, জ্বর কিন্তু থেকে থেকে আসে, যখন আসে তীব্রভাবে আসে, আবার চলে যায়। পাশাপাশি অনেক সময় বাচ্চাকে ভয়ে চমকে উঠতেও দেখা যায়। এই ধরনের লক্ষণে বেলেডোনা 30 শক্তি ঔষধটি 2 মাত্রায় দিনে 4 থেকে 5 বার নিয়মিত সেবনে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। কোনো কোনো বাচ্চার জ্বরের সাথে শীত শীত ভাব থাকে, পাশাপাশি পেটে গ্যাসের সমস্যার লক্ষণে কিন্তু নাক্স ভূমিকা 30 শক্তি ঔষধটি 2 মাত্রায় দিনে 3 থেকে 4 বার সেবন করাতে পারেন। অনেক বাচ্চার ক্ষেত্রে গায়ে জ্বরের সাথে মাথা ভার থাকে, পাশাপাশি সর্দি কাশির লক্ষণের সাথে বাচ্চার কোষ্ঠকাঠিন্যর লক্ষণ থাকলে কিন্তু ব্রাউনিয়া অ্যাল্প 30 শক্তি ঔষধটি সেবন করাতে পারেন। আলোচিত ঔষধের পাশাপাশি আপনার বাচ্চাকে যদি আপনি ফেরামফস 6X ঔষধটি 4 বড়ি উষ্ণ গরম জলে দিনে 2 বার নিয়মিত সেবন করাতে পারলে বাচ্চার জ্বরের সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও আপনার বাচ্চার যদি সর্দি কাশির সমস্যা থাকে তাহলে চাইলে এই চ্যানেলের অন্য একটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। আলোচনা হবে নতুন কোনো রোগ এবং তার হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে।
আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আজকের আলোচনা নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।